দেখো এই স্টার জলসা, সেই কথা সিরিয়ালে কথা আছে, ওদিকে আছে সাহেব। দেখো ভিতর দিকে আছে, এখন লাভবে, একটু পরে লাভবে। যাই হোক, তোমাদের দেখা একটা জিনিস দেখাই। দেখো কত ফ্যান এসে, দেখো, ও হো।
তাকে পাচক মশাই একদম পছন্দ ছিল না প্রথম থেকে।
নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছো। বন্ধুগণ, আমি দীপ চলে এসেছি আজকের বারুইপুরে। তার কারণ আজকে 5 তারিখে আজকে থেকে এখানে শুরু হচ্ছে মিলন মেলা। গাইস, বারুইপুরে দাঁড়িয়ে আমরা এই মিলন মেলাটা কম করে হলেও এক সপ্তাহ থেকে শুরু করে এক মাস পর্যন্ত কিন্তু এই মেলাটা হয় এখানে, এবং 2025-এ থাকছে বিশাল বড় বড় আয়োজন। তো চলো আজকে দেখাবো তোমাদেরকে। এখানে আসতে চলেছি কিছুক্ষণ পরে আরো অনেক অনেক সেলিব্রিটি, আর কিছুক্ষণ পরে এখানে হবে কিন্তু উদ্বোধন। তো চলো তোমাদেরকে দেখাবো কিছু, আর কেমন লাগছে ভিডিওটা সবাই শেয়ার করো, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করো, শেয়ার, সাবস্ক্রাইব করো। চলো ভিডিও শুরু করা যাক। তো আজকে দেখো শাসন রোডের নিচে দাঁড়িয়ে আছে, কারণ আজকে আর শুরু হয় 5ই নভেম্বর মিলন মেলা। আর এখানে আজকের সব থেকে গুরুত্বপূর্ণ দিন, তার কারণ আজকের আমাদের কিং কোহলি বিরাট কোহলির জন্মদিন। তো কেমন লাগছে বলো আজকের দিনটা? তোমরা দেখছি ব্যানার নিয়ে যাচ্ছ মিলন মেলাতে।
কিংয়ের বার্থডে আছে, সাথে আমার বন্ধুটার বার্থডে একই ডে, এই জন্য সেলিব্রেট করতে যাচ্ছি একটুকুনি আর কি।
আচ্ছা আচ্ছা, মেলাতে যাচ্ছ, কেমন লাগছে বলো আজকে যে যাচ্ছ কিংয়ের বার্থডে, আমাদের গুরুদেব বলতে গেলে বার্থডে, আর কিছুদিন পর আইপিএল খেলা শুরু হবে, তো কতটা এক্সাইটেড?
জি জি।
আজকের দিনটা তো ভিতর থেকে একটা আলাদা ফিলিংস কাজ করছে, অন্যরকম অন্যরকম লাগছে।
সে ফিলিংসের ব্রেক নেই, সে ফিলিংসের ব্রেক নেই একদম।
ওকে ওকে, ঠিক আছে, thank you. তো হ্যাঁ দেখো এখানে এখন নাগরদোলাটা, এটা বারুইপুর মিলন মেলাটা ঐতিহ্য বলতে পারো। নাগরদোলা তো মাস্ট, নাগরদোলার কাজ চলছে এখানে। এখানে দেখো, ও হো লাইটটা জ্বালিয়েছিল টনি, ও হো দেখো লাইটটা পুরো ঠিক সময়ে জ্বালিয়েছি। যাই হোক, এখানে দেখো সব লোকজন এখানে বসে গিয়েছে, দেখতে পাচ্ছ লোকজন সব এখানে বসে গিয়েছে। ওখানে আছে এমএলএ, জুম করছে দেখো সায়নী, বুঝতে পারছো সায়নী ঘোষ, দেখো এই যে। ওকে, তো গাইস আমি এখন আছি বারুইপুর মিলন মেলার সেই অন্যতম শো, যেটাকে আমরা বলি জলপরি শো। এরপর তো প্রথম ভাইরাল হচ্ছে প্রচুর ফেসবুকে। তো দেখা যাবে এখন কতটা কাজকর্ম চলছে। এখানে দেখতে পাচ্ছি এখানে সামনে আছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের কাজকর্ম চলছে। এবং আজকে তো 5 তারিখ, কালকে 6 তারিখ, 6 তারিখ থেকে শুরু হয়ে যাবে পুরো জলপরি শো। এখানে তোমাদের এন্ট্রি 80 টাকা নিয়ে নেবে। এবং এখন তো মোটামুটি কাজকর্ম চলছে, কালকে থেকে পুরো এই যে অ্যাকোয়ারিয়াম দেখতে পাচ্ছ, অ্যাকোয়ারিয়ামটাতে পুরো জল ভসে থাকবে এবং থাকবে কিন্তু অরিজিনাল যে জল পরি সেগুলো থাকছে। এবং তোমার এসব যেটা মনে হচ্ছে, এবং যে দাদারা এখানে কাজকর্ম করছে ওনারাই বলছে কিন্তু এখানে এই প্রথম বছর এখানে এসছেন এবং আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য কিন্তু এখানে এসছে। তাই তোমরা যত তাড়াতাড়ি পারো চলে এসো কিন্তু এখানে। আশা করছি তোমার সবাই খুব ভালো লাগবে জল পরিষেবা, ঠিক আছে? তোমার দেখা যাবে কি মানে কীভাবে কাজকর্ম চলছে, ঠিক আছে? দেখো এই হচ্ছে অ্যাকোয়ারিয়াম, অ্যাকোয়ারিয়ামের উপরে ফুল টুল দিয়ে ওটা সাজিয়ে গুছিয়ে সব রেখেছে। আর এখানে যত সম্ভব বললো একটু আগে জল থাকবে এবং থাকবে অরিজিনাল যে জল পরিষেবা থাকছে। আর এখানে দেখো কি সুন্দরভাবে সব সাজিয়ে গোছানো আছে, দেখো পাও সত্যি খুবই ভালো লাগছে। দেখো তো এসো, আশা করছি ভালো লাগছে। এবং তোমাদেরকে নিয়ে নেবে 80 টাকা করে, বেশি টাকা না, 80 টাকা করে নিয়ে নেবে, এন্ট্রি করবো, ঠিক আছে। দেখো এই হচ্ছে আরেকটা রাইড, আর এই হচ্ছে জলপুরে, ঠিক আছে। দেখো এই একটা রাইডটা তোমাদেরকে বলে দিই তোমরা কীভাবে আসবে। দেখো এই আছে ব্যাক সাইড, পিছনের দিকে পড়ে যাবে তোমাদের 100 টাকা, ফ্রন্ট সাইডে পড়ে যাবে 150 টাকা, ঠিক আছে। এই যে টিকিট দেখো, এই হচ্ছে মিলন মেলার ফ্রন্ট সাইডটা। দেখো 16তম বর্ষ প্রদান করছে মেলাটা, এখন কাজকর্ম চলছে, ঠিক আছে। আর এদিক থেকে আমরা ঢুকেছিলাম, যত দোকানপাট সব এদিক থেকে কিন্তু শুরু হয় আর কি। মানে আমাদেরকে কি করতে হয়, আমাদের ধরুন অন্য পথ দিয়ে এই যে রাস্তাটা আছে, এই যে পথটা, এখান থেকে আমাদেরকে এন্ট্রি করতে হয়, করে এই যে মেলাটাকে আমাদের ঘুরতে হয়। দেখো এই হচ্ছে ব্যাপার, ঠিক আছে। তো বন্ধু তোমরা এখানে কি কি তাই তো তোমরা বন্ধুগণ এখানে সংসারে যাবতীয় জিনিস যা আমরা ইউজ করি সমস্ত কিন্তু পেয়ে যাবে এখানে। এখানে আছে অনেক রাইড এবং আছে অনেক খাবার দাবার, ঠিক আছে। তো হচ্ছে প্রচুর রাইড আছে, যেমন খাবার দোকান পাটগুলো আছে। আর এই সাইড কেটে দেবো এখানে। আর এখান থেকে দেখো যে দেখাই খাবার দোকান পাটগুলো দেখাই, এইদিকে ভেটকি কটরিও আছে, কতগুলো চিকেনের কিছু ভ্যারাইটিস আছে। আর এবং দেখো মোমোস থেকে শুরু করে সব কিছু আছে। দেখো এই তেরি, দেখো ভাই কত খাবার দোকান পাট কিন্তু সব এখানে আছে, ঠিক আছে। এই দেখো ফিশ গন্ধরাজ কাবাব, ও হো হো হো, ফিশ গন্ধরাজ কাবাবটা সব কিছু আছে, ঠিক আছে। আর ওকে, আর কিছু দেখাই তোমাদেরকে, যেটা হচ্ছে অনেক কিছু এখনো ওপেন করেনি, সেগুলোর কাজ চলছে এখন, মানে যেটা বলে শেষ পর্যায়ে কাজ চলছে, ঠিক আছে। এখানে দেখো এক কি পানার পন্ডি, দেখো অনেক অনেক নতুন নতুন আইটেমের খাওয়া দাওয়া এখানে এসছে, দই বড়া 2 পিস, এখানে বাচ্চাদের জন্য রাইড এসছে, এখানে আরো অনেক কিছু আছে। আর বাচ্চাদের জন্য আরেকটা এসছে, সেটা হচ্ছে উড়োজাহাজ বা প্লেন যেটা বলি, সেটা এসছে। দেখো ওহো 50 টাকা করে নিয়ে নেবে গাইস একজনের, কম করে হলেও 10 মিনিট 5 মিনিট চলাবে, ঠিক আছে। এখানে দেখো মেয়েদের সাজগোজের যে কসমেটিক দোকান যেটা বলি, কসমেটিক দোকানগুলো এসে আছে। আর আছে সেই ড্রেসের চাটনি, ঠিক আছে। দেখো ও হো চাটনি আছে, আচার আছে, দেখো ওকে। এবং আমাদের সংসারে কাজ করতে গেলে যে কি বলে কড়া খুন্তি থেকে শুরু করে যে মানে স্টিলের যাবতীয় জিনিসগুলো লাগে সেগুলো তোমরা পাচ্ছ এখানে। দেখো গ্লাস পেয়ে যাচ্ছ এখানে, সসপ্যান থেকে শুরু করে থালা থেকে শুরু করে বাটি থেকে শুরু করে, মানে কোনটা বাদ দিয়ে কোনটা বলবো না হলে তোমরা বুঝতে পারবে না, মানে এত কিছু আইটেম দেখো। এবারে যেমন যেমন তোমার নেবে তেমন তেমন তোমার দাম পাচ্ছ, তাই জন্য দেখাচ্ছি না। এখানে দেখো কত রকমের আইটেম দেখো, প্রেসার কুকার ছোটো থেকে বড়, হ্যাঁ সব ধরনের এখানে প্রেসার কুকার তোমরা এখানে পাবে, ঠিক আছে। ঠান্ডা লেগে আছে এখানে, কি ঝাঁঝরি বলে এগুলোকে, ঝাঁঝরিও আছে এখানে, খুন্তি হাতা ডাবু ওরকমই সব আছে। ওকে, আর দেখাই তোমাদেরকে আর কি কি আছে। আরও তোমরা পেয়ে যাবে যে টি শার্ট হোক বা শার্ট হোক, পেন্ট করতে গেলে সেসব আছে, ওগুলো কম করে হলে 200 টাকা নিয়ে নেবে। আর এই দেখো এখানে জুতো পেয়ে যাচ্ছে, গাইজ মুখ থেকে যেটা বলে সেটাই তোমরা এখানে পেয়ে যাবে, কোনো চিন্তা নেই। এখানে দেখো বাচ্চাদের খেলনার জিনিস সেটাও পাচ্ছ। এখানেও আছে কসমেটিকের দোকান, দেখো কানের, হাতের বা গলার আর কি, ওগুলো সব তোমরা পাচ্ছ। এখানে দেখো খেলনার দোকানগুলো দেখো, আর কোনো নিত্য নতুন খেলনার দোকান পাটগুলো দেখাচ্ছে দেখো, ও সেই লাগছে ভাই, সেই লাগছে, সত্যি ভালো লাগে। এরা হচ্ছে এক বছরের মেলা। আমাদের কাছে বারুইপুরের মিলন মেলা মানে একটা ঐতিহ্য, কারণ আমরা সবসময় জন্য এখানে আসি আর এই মেলাটা খুবই ভালোবাসি। সমস্ত কিছু কিন্তু এখানে পাই, আমাদের সংসার করতে গেছে সব যাবতীয় জিনিস লাগে, সমস্ত জিনিস কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে, ঠিক আছে। এখানে কাজকর্ম চলছে দেখো, এই দেখো, হে বেসিনের কল পাওয়া যাচ্ছে, জাস্ট কিছু বলার নেই, সমস্ত কিছু রাইড পাবে। এবছর আবার নতুন দোকানে রাইড এসছে, অনেক অনেক খাবার এসছে, অনেক অনেক আরো দোকানপাট এসছে। এই দেখো এখানে দেখো, ও হো এবছর দেখো এখানে আবার অ্যাকোয়ারিয়াম পেয়ে যাচ্ছে, দেখো জাস্ট কিছু বলে দেখো অ্যাকোয়ারিয়াম দেখলে এবছর প্রথম যে অ্যাকোয়ারিয়াম পাচ্ছ। এখানে দেখো দেখছো ব্ল্যাঙ্কেট থেকে আসন টাসন কত কিছু আছে, সব কিছু আছে। ওকে আসন পেয়ে গেলে দেখো। এবার তোমাদের দেখাই, এই দেখো, ও হো এরা মনে হচ্ছে গয়নার দোকানে চলে এসেছে। এই দেখো পুরো গয়নার সেট। ওকে এবার তোমাদের দেখাই একটু কাপ প্লেটের সেট, ঠিক আছে, মানে করি যে কাপ প্লেট সেগুলোও আছে, ফুলও আছে। ফুলের দোকানটা এখন কাজ চলছে, তার জন্য দাঁড়াতে পারলাম না। এখানে কাপ প্লেটের মোটামুটি কাজ হয়ে এসেছে। দেখো এখানে আছে কাপ প্লেটের দোকানটা, কত ধরনের বিভিন্ন ধরনের ডিজাইনের দামের কাপ হোক প্লেট হোক, সমস্ত ধরনের বোতল আছে, সমস্ত কিছু হয়। মানে কোনটা ছেড়ে কোনটা বলবো এরকমই একটা ব্যাপার। আরও আছে জামা প্যান্টও আছে, দাও অনেক কম দামে তোমরা ভালো ভালো জিনিস পেয়ে যাবে। আবার ম্যাজিক করার মতো আরও অনেক জিনিসপত্র পেয়ে যাচ্ছে। তোমরা এখানে দেখায় দেখো মেয়েদের সব কি বলে চুড়িদার টুড়িদার হেনা তেনা ওগুলো সব পাচ্ছ। ছেলেদেরটা আমি এখনো পাইনি খুঁজে, কে ছেলেরা কোথায় গিয়েছে জানি না, ছেলেদেরটা পাই। এখানে দেখো কি পুদিনা টুদিনা থেকে সব বক্সগুলো আছে, এইখানে সব আছে পুদিনা, হ্যাঁ হ্যাঁ পুদিনা আছে। এখানে আরেকটা পেয়েছি কাপড়ের সেট, দেখো এই যে দেখছো ভর্তি গাছ, ভর্তি ভর্তি। মেলায় তো আমরা হেঁটে হেঁটে দোকান গুনে গুনে শেষ করতে পারবো না, এত দোকান। আর কি নিত্য নতুন সব আইটেমগুলো দেখতে পাচ্ছ, কাঠের, এখানে কাঠের সব জিনিসপত্র দেখো, এখানে যত যা দেখছো দেখো এখানেও কিছু পেয়ে গেছে কাঠের আর সব পত্র হয়ে গাছ টাছ কেটে খাওয়ার জন্য কি সুন্দর। দেখো এখানে চিরুনি আছে, কাঠের চিরুনি থেকে শুরু করে কত কিছু আছে, ঠিক আছে। বিশাল লাগছে, বিশাল লাগছে, বিশাল লাগছে। ওকে এবারে তোমাদের দেখাই মেয়েদের আর একটা জিনিস, ছেলেদের দেখতে পাচ্ছি না ভাই, সব মেয়েদেরই পাচ্ছি। আরে মেয়েদেরই পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এখানে জয়নগরের রেসিপিটা বেকার জয়নগর দেখা। এই দেখো মেয়েদের চুড়িদার থেকে শুরু করে 150 টাকা, ফুল প্যান্ট 150 টাকা, সেল চলছে, সেল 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 সব সেল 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 সব সেল চলছে। দেখো প্রচুর সেল চলছে, মানে দোকান তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে শেষ করতে পারবো না, এত হারে লোকজন এখানে আসে। আর এখানে দেখো এখানে কি চলছে, এখানেও কি একটা চলছে, অ্যাকোয়াগার্ড টাইপের কি চলছে। হ্যাঁ হ্যাঁ দেখলাম, এই দেখো এখানে আবার অ্যাকোয়াগার্ডও বিক্রি হচ্ছে।
বাহ, সেই সেই। চলো এবার দেখাই তোমাদেরকে আরেকটা জিনিস। এই যে ওদিকে আছে মেয়েদের আরেকটা জিনিস, এই ছেলেদের পেয়েছি দেখো, এখানে আছে ছেলেদের জ্যাকেট। এই দেখো এখানে পেয়ে গেলাম ছেলেদের জ্যাকেট, শীতের কিছু পোশাক টোশাক এখানে সব আছে। এই দোকানটাতে ব্লেজার থেকে শুরু করে সব পাবে কিন্তু, নো প্রবলেম, যা বলবে, চুল কি নাটকের জন্য চুল টুল লাগবে সমস্ত কিছু। আচ্ছা এখানে আরেকটা জিনিস, এখানে আরেকটা জিনিস পেয়ে গেছি, যে মন্দিরে যে ঘন্টা ঢাল বোঝায় না, সেটা কিন্তু আমরা পেয়েছি, ঢাক ঢোল যেটা বলি। এই দেখো তোমাকে দেখাই, এই হচ্ছে দেখো, এই হচ্ছে ঢাক ঢোল, ঠিক আছে গাইস? এখানে ওভেন টোভেন থেকে শুরু করে কত কিছু আছে, ঠিক আছে। সব সেল, দুল 40 টাকা করে, বিশাল সেল, বিশাল সেল, মানে বাম্পার সেল যেটাকে বলা হয়, একদম বাম্পার সেল। এখানে লাস্ট কাজ চলছে, আজকের কাজ যত সম্ভব শেষ হবে, ঠিক আছে। এখানে আসে দেখো রিং, সাইকেল রিং, আর কত রকমের ডিজাইনের রিং টিং আছে দেখো, বাহ বাহ বাহ, অনেক কিছু অনেক কিছু, ঠিক আছে। তোমরা আসো, ভালো লাগবে নিশ্চয়ই। তোমার বারুইপুরতে আসতে পারো, সাধারণ থেকে লেবে আসতে পারো। বারুইপুরে এলে তোমার বলবে এখানে আসে, এখানে তোমাদেরকে অটোতে নিয়ে যাবে 15 টাকা, ঠিক আছে। চলো ভিডিও দেখতে থাকো কি হয় দেখাই তোমাদেরকে। দেখো এখানে দুজন বসে আছে, ঠিক আছে। আর এই সাইডে দেখো, ও কি লাগছে দেখো, কত ফ্যান ফলোয়ার্স এখানে আছে, ফটো তোলার জন্য সব দাঁড়িয়ে আছে। এখানে দেখো আছে। আর এই হচ্ছে মেলা।
কোনো কথা নেই কেন? কোথায় গেলেন? মানভঞ্জনের গান শুরু হয়ে গেল। আপনাদের হাততালিটা বাকি আছে, একবার জোর করে হাততালি হয়ে যাবে।
কি করে তোকে বলবো তুই কে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার, মনের আশা রাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম। কি করে তোকে বলবো তুই যে আমার, আয়নার সাথে চলবো সব পারাপার মনের আশা সারাতে তোর কাছে এলাম, হারিয়ে গেলাম, কি করে তোকে বলবো তুই যে আমার। কি করে বোঝাবো, কি করে বলবো যে এই গোবর দেবী আমার জীবনে কি। আসলে পাচক মশাই যখন সিঙ্গেল ছিল খুব ভালো ছিল, কিন্তু তারপরে কিন্তু এই গোবর দেবী তাকে পাচক মশাই একদম পছন্দ ছিল না প্রথম থেকে। সেই গোবর দেবী আস্তে আস্তে একটু একটু করে পাচক মশাইয়ের মনে জায়গা করে নিল। ভালো লেগেছে তো? এই গোবর দেবী আর পাচক মশাই আমাদের এই যে সিরিয়ালটা আমাদের দুজনকে নিয়ে, এটা থেকে আপনাদের থেকে প্রচুর ভালোবাসা পেয়েছি আমরা। কিন্তু আমার জানার খুব ইচ্ছে আছে যে এই দুটো চরিত্রের মধ্যে আপনাদের প্রিয় চরিত্র কোনটা ছিল? আপনারা কাকে বেশি ব্যবহার করতেন, গোবর দেবীকে নাকি পাচক মশাইকে? দেখি
কথা।
কে বলছে কথা। এ কি পাচক মশাই ফ্যানটা কোথায়? একটু একটু জোরে হোক। গোবর দেবীকে নিয়ে আমাদের সম্পর্ক, তাই শুরু করা যাক 100% লাভ দিয়ে।
100% লাভ।
এবং আমাদের সঙ্গে আপনাদের সম্পর্কটাও ভীষণ ভালোবাসার, তাই আমাদের দিক থেকেও আপনাদের জন্য ভালোবাসা 100% কিন্তু।
আর সাথে গাইতে হবে কিন্তু, হ্যাঁ, একটু 100% লাভটা গাইতে হবে সাথে। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। এতদিন ভাবছি কবে তোমার দেখা পাই, ছিল 0% বেকার জীবনটাই। ছিল না ঝিং চাকাচাক স্যুট বুট আর টাই, তোমারই টাচ লেগে আজ হয়েছি hi fi. I love you are my love, দেওয়ানা তোমার প্রেমে এনেছি গোলাপ। It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
এতদিন করেছি যে ভালোবাসার জ্ঞান, জীবনে আসবে কবে আমার জন্য। তাই না ঘোড়া চড়া শখের রাজকুমার, ভালোবেসে ডাকবে না তার মিথ্যা অহংকার। You are my love, দিবানি তোমার প্রেমে দিয়েছি যে Love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love. It's 100% love, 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 love.
একটু তালে তালে সবাই মিলে হাতগুলো তুলে, come on everybody!
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए तेरा नाम रख दिया, मेरा नाम रख दिया, हाँ नाम रख दिया, तेरा नाम रख दिया।
मेरा नसीब है जो मेरे यार ने हंस के प्यार से।